আজ পবিত্র মাহে রমজানের সপ্তমতম রোজার সেহরি খেলাম। সেহরি করে হচ্ছে কি তোমার নামাজ আদায়ও হয়ে গেল। সেহরি করে অনেকক্ষণ ওয়াজু করে তোমার তসবিহ গুনছিলাম, বেশ ভালো লাগছিল। নামাজ আদায় করলাম, এবার ঘুমিয়ে পড়বো। একদম মর্নিংয়ে দেখা হচ্ছে।
ঘুম থেকে উঠে সকালের দিককার যে ডাস্টিংয়ের পার্টটা সেটা কিন্তু কমপ্লিট করে দিয়েছি আমি। এবার হচ্ছে কি বাবুর ব্রেকফাস্ট, আমাদের রান্না বান্নাটা, আমি তো রোজা খাবো না, মানে রান্না বান্নাটা এগিয়ে রাখবো, তাহলেই হচ্ছে কি কাজ কমপ্লিট। স্নান ধান করে নেবো, আন্টি জোগাড় টোগাড় সব করে দিয়েছে। আর গরম পড়ে গেছে না এখন থেকেই, মানে কানে দুল, আমি তো এমনিতেই কানে দুল, গলায় মালা, হাতেও পরতে ভালো লাগে না, বিয়ে হয়েছে বলে এখন পরি। যতটা মানে হালকা থাকা যায় খুলে দিয়েছি, মানে মনে হচ্ছে খুলে শান্তি লাগছে, একটা ফ্রেশ ফিল আসছে আর কি। তো যাই হোক, চলো ভিডিওটা আজকে সারাদিন দেখতে থাকো, লাস্ট অব্দি স্কিপ না করে এনজয় করো। রমজান চলছে, নামাজ আদায় হবে, কোরআন তেলাওয়াত, ইফতারি সব মিলিয়ে বেশ এনজয় করছি, তোমরা এনজয় করো।
আমি দুটো ড্রেস অর্ডার করেছিলাম, একটা হচ্ছে কি তোমাদের দাদা ভাইয়ের এটা, আর একটা হলো পুচকুর জন্য, মানে আমার তরফ থেকে ঈদের ওদের জন্য ড্রেস আর কি। এখন আমি বেশি দামি কিছু দিতে পারছি না, কেননা আমার প্রচুর খরচ হলো সামনে, হাতের একটু টান, সেজন্য একটু এরকমই দিচ্ছি, নর্মালের মধ্যে দিচ্ছি। এখন আরও সামনে প্রচুর খরচ রয়েছে, সুতরাং এইসব ড্রেস পোশাকে তো বেশি খরচ করে লাভ নেই, তাই আমি আমার সাধ্য অনুযায়ী দিচ্ছি।
বাবুকে খাইয়ে দাইয়ে ব্রেকফাস্ট করিয়ে চলে এসেছি এখন রান্নার জন্য। প্রচুর ফ্রিজে অঢেল চিকেন রয়েছে, উইথ বোন, বোনলেস, অনেক, কোনটা কীভাবে কি করব দেখা যাচ্ছে। আর সবজি টবজিগুলো বার করে নিই, কি রান্না করব না করব সবটা এগিয়ে রাখবো। যতটা এগিয়ে রাখি এদিকে ওদিকে আমার অনেক সুবিধা হয় ইবাদত করতে, নামাজ আদায় করতে, বেশ ভালোই সমস্ত কিছু হয়। তো রান্নাঘরে যাই, রান্নাটা শুরু করে দিই। ইতিমধ্যে আজান হয়ে গেল, আমার ভাতও হয়ে গেছে, দুপুরের মানে পাপা খাবে সেজন্য। আর যেটা থাকবে যদি বেশি থাকে আমিও রাতে একটু খেয়ে নেব, তোমাদের দাদা ভাইও খাবে। তো বাবা ইতিমধ্যে আজান হচ্ছে জোহরের, আমার এখনো কাজ প্রচুর বাকি। বাবুকে স্নান হলো, ভাত হলো, ভিন্ডির চচ্চড়িটা কমপ্লিট হলো, এখনো শিমটা রান্না হবে, মাংস কষা হবে, তারপরে বড়ার জোগাড় করবো, আর চিকেন পকোড়া বানাবো ভাবছি একটু, তার জোগাড় করবো, করে তারপরে স্নান। প্রচুর কাজ, লেটে আজকে লেটে। আমি এখন দুরন্ত এক্সপ্রেসের মতন ছুটছি। আমার কি তা বারোটার সময় রান্না বসালাম, এখন হচ্ছে কি পৌনে দুটো বাজছে। ভাত হয়ে গেছে, বাবুর খিচুড়ি হয়ে গেছে, ডাল হয়ে গেছে, শিমের একটা তরকারি করেছি, ভেন্ডির চচ্চড়ি করেছি, এগুলো পাঁচ রকমের জিনিস তো হয়ে গেল। মাংস ধুয়েছি, পেঁয়াজ কাটা কুটি সব রেডি মাংসের জন্য। আর সন্ধেবেলার ইফতারির জন্য এই যে
এই যে চিকেন পকোড়ার জন্য সমস্ত কিছু ম্যারিনেট করে এখন ফ্রিজে রাখবো, আর ডালের বড়াও বানাবো, তার জন্য সমস্ত কিছু বেটে বুটে ম্যারিনেট করা কমপ্লিট। পুরো এক্সপ্রেস ছুটছি, আমি নিজের প্রতি ভীষণ প্রাউড ফিল করছি এখন। মানে আগে লেজি ছিলাম কাজকর্মে, এখন জানি না মানে হয়ে যায় এটা, না বলো তোমাদেরও যারা হাউস ওয়াইফ আছে তাদেরও মানে হয়েই যায় এটা, সব সময় সব কিছু সময়ের সাথে সাথে পরিবর্তন হয়ে যায়। তো এগুলো ফ্রিজে রেখে আসি, বাকি মাংস রান্না করে রান্নাঘরটা ক্লিন করে আমি স্নানে যাবো, দেন নামাজ আদায়। বাকি ডাল মাখানির জন্য এখানে সমস্তটা রেডি করে নিয়েছি, লেবুটাও এখানেই রেখে দেবো, একদম পরে বিকেলে এটা কেটে কুটে সুন্দর করে ধুয়ে মাখাবো। মাংসের পেঁয়াজ কাটা হয়ে গেছে, এখানে মাংসের মশলা রয়েছে, এখানে তোমার ওইগুলো ওই আদা রসুন পেস্ট, আর এখানে মাংসটা ধুয়ে রেখেছি। রান্না বান্নাটা কমপ্লিট হলো, এখন গাছেদেরকে ভালোভাবে জল দেব। জল দেওয়া হলো। দেখো এই পাতাটা কচি নতুন বেরিয়েছে, এইটা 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 বেরোচ্ছে, কি ভাল লাগছে না কালারটা। একেও দিয়ে দিই জল, বাকি ওদের ওইদিকে দুজন তিনজন আছে, তিনজনকেও দিয়ে দেবো জল। গরমে ভীষণ পাতাগুলো ছাঁটবো বলে আর ছাঁটাই হচ্ছে না, ছেঁটে নিতে হবে খুব তাড়াতাড়ি।
শুকিয়ে যাচ্ছে।
রান্নাবান্নাগুলো কমপ্লিট হয়েছে, চলো দেখে নিই এক এক করে কী আছে। এই যে ভিন্ডির চচ্চড়ি করেছি, গরমে মানে সবজিটা বেশ খাওয়া ভালো। এখানে শিমের একটা তরকারি একটু মিষ্টি মিষ্টি করে করেছি এটা। আর যেটা রয়েছে এখানে পাতলা করে একদম মুসুরের ডাল, আর চিকেন রয়েছে। চিকেনটা পাপাকেই করালাম লাস্ট, তোমাদের দাদাভাই বললো যে আজকে করিয়ে নাও, রয়েছে যখন আবার পরে করাবে। তো কালকে আলু দিয়ে করেছিল কষা, আজকে শুধু কষা করেছে। দেখেছো কালার এসছে কত সুন্দর, টেস্টে তো কালকেই বলে দিয়েছি কত ভালো এসছে। তো বললো আজকে যখন রয়েছে চিকেন পাপাকে বলো রিম্পা করতে, তাই বললাম, পাপা করলো। এটাকে আবার এখানে রেখে দিয়েছে। ইতিমধ্যেই তোমার জোহরের নামাজ পড়ে একটু রেস্ট করে, একটু রেস্ট করতে না করতে আজানও হয়ে গেছে, আসরের নামাজও আদায় করে নিয়েছি। একটু লেট হয়ে গেছে আজকে, মানে একটু চোখটা লেগে এসেছিলো কুড়ি মিনিট মতন। তো আসরের নামাজ আদায় করে এখন ঘড়িতে বাজছে পাঁচটা, এগুলো ভাজবো, ভাজতে ভাজতে মনে হয় দেরি হয়ে যাবে। অন্যদিন হচ্ছে কি তোমার পৌনে পাঁচটা এরকম সময়ে উঠে সব কিছু তৈরি করি, জোগাড় জাগড়ি করি, বাট আজকে একটু লেটই হয়ে গেল। জানি না, আল্লাহ সাথ দিলে হয়তো সময়ের মধ্যেই সব হয়ে যাবে।
এই হচ্ছে কি তোমার লাস্ট মিনিট ছাড়ছি পকোড়া, মানে কিছুটা ভাজা হয়ে গেছে, এটা লাস্ট, এটা হলে বড়া ভাজবো। পাঁচটা কুড়ি বাজছে, হবে তো টাইমে? আল্লাহ সাথ দিও। আমার কি ভয় লাগছে টাইম হবে কি হবে না। ইতিমধ্যে একটু ধুকধুক কমলো বুকে, তোমাদের দাদা ভাইও চলে আসছে, ও এসে ফলটা কাটলে তাহলে মনে হয় হয়ে যাবে। আল্লাহ যদি সাথে থাকে। তো বারবার আমি আল্লাহকে ডাকছি। পকোড়াটা ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি বড়াটা ছেড়ে দিয়েছি তেলের মধ্যে, হয়ে যাবে আশা করছি। ইফতারিটা সারা হলো, হ্যাঁ ইফতারি সেরে নিয়ে মগরিবের নামাজ আদায় করে নিলাম। এবার একটুখানি রেস্ট করব। এবার মানে একটু ইফতারি করার পর হচ্ছে কি ভীষণ মানে ক্লান্তি লাগে আর ঘুম পায়। তার আগে অবধি সেরকম কিছুই হয় না। ছোটোবেলায় যখন রোজা করতাম তখন খিদে পেত, এখন কিন্তু ওই খিদে পাওয়ার ব্যাপারটা একদমই হয় না। বেশ ভালোভাবে ফুল এনার্জি নিয়ে কাজ করতে পারি। বাট ইফতারি করার পর, তবে এটা ঠিক এই বছর রোজাতে যেন আমার ইফতারি করেও খুব একটা বেশি সমস্যা হচ্ছে না। আগে যেমন ইফতারি করে উঠলে মনে হয় বিছানায় শুয়ে পড়ি, এরকম একটা গা ছেড়ে দিই, এখন সেই ব্যাপারটা হয় না। এখন বেশ ঠিকঠাকই লাগে, তবুও একটু রেস্ট করতে ইচ্ছা করে ওই আর কি। রমজান মাসটা এত সুন্দরভাবে যায় না সত্যি, মানে বারবার একই কথা বলতে ইচ্ছেই হচ্ছে। মানে অনেকে ভাবে একই কথা কেন বলছে বারবার, সত্যি এতটা ইচ্ছে হচ্ছে খুশিটা, মানে আমি আমার খুশি, দুঃখ, আনন্দ, অভিমান সমস্ত কিছু তো তোমাদের সাথে ভাগ করে নিই, সুতরাং খুশিটা বারবার বলতে ইচ্ছে হচ্ছে। মানে এত সুন্দরভাবে যাচ্ছে, আজান হয়ে এই যে একটুখানি বসতে না বসতে আবার এশার আজানও হয়ে গেল, কি সুন্দর যাচ্ছে রুটিন একটা অনুযায়ী, কোনো উল্টোপাল্টা চিন্তা নয়, কিছু আসছে না মাথায়, বেশ ভালোভাবে যাচ্ছে। মানে একের পর এক আমার মাথায় থাকছে যে এটার পর এই নামাজ পড়তে হবে, এটার পর এটা করতে হবে, ওটার পর ওটা করতে হবে। তো এখন এশার নামাজ আদায় করে মাও এসেছে, মা এখন রোজা খুলে রোজা খোলার পরে আসে, তো মায়ের কাছে একসাথে একটু বসে কোরআনটাও তেলাওয়াত করে নাও, বেশ ভালো। চলো একদম লম্বা টানা সময় ধরে নামাজ আর কোরআন তেলাওয়াত হোক এখন।
কোরআনটা তেলাওয়াত নামাজ পড়ে নিয়ে জামা কাপড়গুলো ফোল্ড করতে চলে এসেছি। বসলেই বসা, না বসলেই না বসা, আগের কাজ আগে সেরে তারপর একদম রেস্ট করবা। রাত মানে পুরো সারা রাত তো রয়েইছে ঘুমানোর জন্য, সুতরাং ওই ওইটুকু সময় পেলেই যথেষ্ট রেস্ট করার জন্য, তাই আমি আমি সেটা মনে করি। আর এগুলো তো রোজকার পড়ার উপরে রাখি আর কি। আর সব কিছু পরিপাটি থাকলে না কি ভাল লাগে মনটা, আমার তো ভীষণ ভাল লাগে, মানে সব চারিদিক যখন পরিপাটি থাকে আর কি। দুপুরে দুপুরে যা রান্না করেছিলাম ওগুলো একটু একটু আমার জন্য আছে, ভিন্ডি, তারপরে তোমার শিম, এখানে ডাল, এখানে মাংস, ওই দিয়ে এখন আমি ডিনার করব।
ডিনার করেও না একটু খিদে খিদে পাচ্ছিলো আজকে, মনে হচ্ছিলো বিরিয়ানি খাবো। অ্যাকচুয়ালি সন্ধ্যেবেলায় মুড়ি খাই অন্যদিন, আজকে মুড়িটা খাইনি বলে একটু হালকা পেটে জায়গা ছিল, তাই ও চলে আসলো বিরিয়ানি নিয়ে। আর আলামিন বিরিয়ানিটা ভীষণ ভালো করে এখানে।
ডিনার কমপ্লিট, আর তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে। তাড়াতাড়ি বলেও আমাদের ওই বারোটা সাড়ে বারোটা আগে, হ্যাঁ সাড়ে বারোটা হয় না, বারোটা হয়ে যায়, কিন্তু আগে সাড়ে বারোটা একটা না হলে তো ঘুমই হতো না। তো যাই হোক, চলো ভিডিওটা এখানে এন্ড করছি। যদি এই সুন্দর ভিডিওটা ভালো লেগে থাকে কোথাও তাহলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর আজকে সাতটা রোজা হয়ে গেল, কালকে আটটা রোজা, কি মজা হচ্ছে। কিন্তু রহমত বর্ষণের রোজা শেষ হয়ে এবার।